বান্দরবানের লামা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের নয়া বাজার ও আশপাশের এলাকায় পানিবন্দী হয়ে পড়া জনগণ ড্রেন নির্মাণ, জলাবদ্ধতা নিরসন ও সড়ক জনপথ বা সওজ বিভাগের দুর্নীতির প্রতিবাদে মিছিল ও মানববন্ধন করেছেন। মঙ্গলবার উনত্রিশ জুলাই বিকেল চারটে মধুঝিরি নয়াপাড়া এলাকায় প্রধান সড়কে আয়োজিত এই কর্মসূচিতে শতাধিক নারী পুরুষ অংশ নেন। তারা জানান, ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই এলাকায় সৃষ্টি হয় জলাবদ্ধতা। নয়াপাড়া গ্রামের অন্তত চল্লিশটি পরিবার বিগত চার মাস ধরে পানির মধ্যে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। মানববন্ধনে বক্তারা বলেন, বহুবার প্রশাসনের আশ্বাস পেয়েও সমস্যার সমাধান হয়নি, বরং সওজ বিভাগ ও কিছু প্রভাবশালী মহলের উদাসীনতা এবং অনিয়মের কারণেই নাগরিকরা দুর্ভোগে পড়েছেন। স্থানীয় প্রশাসনের ব্যর্থতা এবং বিশেষ মহলের বাধার কারণে সঠিক সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হচ্ছে না বলেও অভিযোগ করেন তারা। বক্তারা আরও বলেন, সওজ বান্দরবান ও কিছু চক্র অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে জনমত খেপিয়ে তোলার চেষ্টা করছে, তবে জুলাই পুনর্জাগরণে অধিকার সচেতন জনগণ তা সফল হতে দেবে না। পাশাপাশি তারা অভিযোগ করেন, সড়কের পাশ ঘেঁষে ড্রেনের জন্য জায়গা না রেখেই বহুতল ভবন নির্মাণ চলছে। এতে করে সরকারের কোটি টাকার ব্যয়ে নির্মিত কার্পেটিং সড়ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানববন্ধন থেকে পনেরো দিনের আলটিমেটাম দিয়ে জানানো হয়, এই সময়ের মধ্যে যদি দৃশ্যমান কোনো উদ্যোগ না দেখা যায়, তাহলে আগামী ষোলোই অগাস্ট প্রধান সড়ক অবরোধ করে বৃহত্তর আন্দোলনে যাবেন ভুক্তভোগীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন সিনিয়র রিপোর্টার মোহাম্মদ কামরুজ্জামান, সাবেক কাউন্সিলর মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ দুলাল, মোহাম্মদ জসিম উদ্দিন প্রমুখ।